হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হ্যাঙ্গিং সেট দেখানোর চেষ্টা করবো বিভিন্ন ক্যাটাগরির। মূলত হচ্ছে আপনার ঢাকা শহরে অনেক গতিতে হচ্ছে রেস্টুরেন্টের বিজনেস বাড়তেছে। যারা হচ্ছে অল্প পুঁজিতে রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চাচ্ছেন তারা হচ্ছে এই হ্যাঙ্গিং সেটগুলো অল্প টাকা দিয়ে আপনার ডেকোরেশন করতে পারেন আপনার রেস্টুরেন্টগুলো। দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের আছে, ডায়মন্ড শেপের এগুলো আছে। এগুলোর মধ্যে কালার আছে ব্ল্যাক, ইয়েলো এবং গোল্ডেন কালার। আপনার স্কোয়ার শেপ আছে, ট্রায়াঙ্গেল শেপের আছে। এগুলো ফিলামিন বাল্বগুলো আলাদাভাবে কিনতে হবে আর সেটগুলো আলাদা। বাল্বও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটও আলাদা অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে ছোটোর মধ্যে, যারা হচ্ছে ছোটোগুলো নিতে চাচ্ছেন সাত ইঞ্চি, হ্যাঁ এগুলো হচ্ছে সাত ইঞ্চি। আর এছাড়া আপনার বড় যেগুলো আছে ম্যাক্সিমাম রেস্টুরেন্ট যেগুলো ইউজ করা হয় ওইগুলো হচ্ছে তেরো ইঞ্চি এবং হচ্ছে দশ ইঞ্চি, ওই দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে। তাছাড়া এই ধরনের আপনার ডায়মন্ড শেপ, আপনার স্কোয়ার শেপ, এর ধরনের ট্রায়াঙ্গেল শেপও কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এগুলো বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করেও বর্তমান দামগুলো জেনে নিতে পারেন আপনারা। ঢাকার মধ্যে হলো হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হলেও আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বেশি যদি বড় পার্সেল থাকে সেক্ষেত্রে আপনার কুরিয়ার নিতে হবে। এক থেকে দুই দিন লাগবে ঢাকার মধ্যে হইলে, এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো প্রতিটা মালের কালার আছে, লাল, নীল, সবুজ, সাদা, কালো এবং গোল্ডেন কালার, সবগুলোই আছে অ্যাভেলেবেল। আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে, আবার সময় দিতে হবে, কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়াও ডেকোরেশনের জন্য সকল ধরনের লাইটিং আইটেম কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের ওয়েবসাইট আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে পারেন। এবং সরাসরি আমাদের শপও আছে Dhaka Gulistan Sundarban square super market. আমাদের শপে এসে চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন সরাসরি এসে। আমাদের সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।